এমন কিছু প্রোডাক্ট থাকবে আজকের ভিডিওতে স্টক ক্লিয়ারেন্স অফারে অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত ফেলবেন খুবই প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্সের এই প্রোডাক্ট গুলো আমরা দিব একদমই রিজনেবল প্রাইসে দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার আমার হাতে রয়েছে এটা হচ্ছে আপনার মিট কালারটা আর এই ঝুম ফেব্রিক্সের সম্পূর্ণ বডিতে ক্র্যাপ থাকবে যার কারণে এটাকে আয়রন করতে হয় না এটা খুবই সফট এবং কমফোর্টেবল আর এখানে যে ডিজাইনটা দেখাচ্ছি ফ্রন্ট সাইডে হোয়াইট কালারের কালার কম্বিনেশনে একটি লেয়ার দেওয়া থাকবে এখানে হোয়াইট কালারের বাটন দেওয়া থাকবে প্লাস গর্জিয়াস একটি বুকলেস থাকবে স্লিপস এর ডিটেলস একদমই সেম এখানে স্টোন ওয়ার্ক থাকবে প্লাস হোয়াইট কালারের লেয়ার পেয়ে যাচ্ছেন দেখতে পাচ্ছেন স্টোনগুলো হিট পেয়ে মেশিনে বসানো যেটাকে শেম্পু অথবা ড্রাইওয়া আসে আপনারা অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন এটার সাথে সেম ডিটেলসের অরুনা পেয়ে যাবেন প্রত্যেকটা ডিজাইনের সাথে আপনারা অর্ণা পাবেন যেহেতু ভিডিওতে সবগুলো ডিজাইনের সবগুলো কালার দেখিয়ে দিব তো আমি শুধুমাত্র একটি অর্ণা দেখিয়ে দিচ্ছি আপনাদের এই ফ্রি সাইজের ঝুম ফেব্রিক্সের অরুনা সহ আমরা দুবাইয়ের ঝুম ফেব্রিক্সের এই প্রোডাক্টটা দিচ্ছি স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র এক হাজার পাঁচশো টাকায় এক হাজার পাঁচশো টাকায় দুবাই জুম ফেব্রিক্সের সহ প্রোডাক্ট পার্চেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের আউটলেটে আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট আপনারা ঘরে বসে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে ভিডিও থেকে প্রোডাক্টের কালার দেখে সাইজ অনুযায়ী আপনারা পেয়ে যাবেন সাইজ অ্যাভেলেবেল থাকলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব যেহেতু স্টোকেন সফার একদম সীমিত সময়ের জন্য অফারটা থাকবে অবশ্যই আপনারা সাথে সাথে যোগাযোগ করে ফেলবেন আমাদের সাথে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি ই হলো মাস্টার দেখতে পাচ্ছেন অনলাইনে আরো একটি ভাইরাল কালার আর এগুলোর প্রত্যেকটারই বডি হবে ফ্রি সাইজের হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়ার করতে পারবেন আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এগুলোর বড়ি সাইজ হবে প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্স এর হিসাব সহ প্রোডাক্ট পাবেন ডেলি ইউজের জন্য পারফেক্ট চয়েস হবে স্টক ক্লিয়ারেন্স অফারে আপনারা কিন্তু একদমই রিজনেবল প্রাইসে প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পাঁচশো টাকায় দেখিয়ে দিব সেম ডিজাইনের বাকি কালার গুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পার্পল কালারটা দেখতে পাচ্ছেন একদমই সেম ডিটেলসে প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্স এর হিসাব সহ সম্পূর্ণ সেট স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র এক হাজার পাঁচশো টাকায় প্রত্যেকটা কালারের সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স অনলাইনের ভাইরাল আরও একটি কালার রয়েছে এই ডিজাইনে এটা হচ্ছে পানি কালারটা দেখতে পাচ্ছেন এ টু জেড প্রত্যেকটা সেম ডিটেলস প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র এক হাজার পাঁচশো টাকায় দেখে দিব মেরুন কালার এই ডিজাইনের খুবই চমৎকার গর্জিয়াস একটি কালার মেরুন কালারটাও দেখতে পাচ্ছেন প্রত্যেকটারই বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্সের প্রোডাক্ট আমরা দিচ্ছি স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র এক হাজার টাকায় দেখিয়ে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সেম ডিটেলস ব্ল্যাকটাও অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্স এর হিজাব সহ মাত্র 1500 টাকায় আবার আমাদের লোকেশনটা দিয়ে রাখছি আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট হাতে রয়েছে সেম কালারের একটি ডিজাইন দেখতে পাচ্ছেন এখানে স্টোন ওয়ার্ক থাকবে প্লাস হচ্ছে সেম কালারের বাটন দেওয়া থাকবে প্রিমিয়াম জুম ফেব্রিক্স চাই কিন্তু এখানে ইউজ করা হয়েছে এবং এটার সাথেও সেম ডিটেলস এর একটি ওরা হিসাব অ্যাভেলেবেল পেয়ে যাবেন হিসাব সহই সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র এক হাজার পাঁচশো টাকায় রেখে দিচ্ছি এটার বাকি কালার গুলো ব্ল্যাকটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন সেম এ দেখতে পাচ্ছেন প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্স এর বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র এক টাকায় মেরুন কালারটা অ্যাভেলেবেল থাকছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার সরি ফ্রি সাইজের হবে সাইজ অ্যাভেলেবেল ফিফটি টু ফিফটি এবং ফিফটি সিক্স দেখিয়ে দিচ্ছি অনলাইনের ভাইরাল পানি কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এ টু জেড প্রত্যেকটা লেয়ারের সেম ডিটেলস আমরা স্টক ক্লিয়ারেন্স অফার এর প্রোডাক্টটা দিচ্ছি সবগুলো সাইজ এ অ্যাভেলেবেল থাকছে সাইজ ফিফটি টু ফিফটি ফোর অ্যাবং ফিফটি সিক্স স্টক থাকাকালীন কিন্তু অফারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন অফার পেতে চলে আসবেন ডিরেক্ট আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ট্রেনে থাকা নাম্বার সেভ করিম অথবা হোয়াটসঅ্যাপে দেখিয়ে দিচ্ছি পার্পল কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পার্পলটাও অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন সেম ডিটেলসে প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্স এর প্রোডাক্ট হিজাব সহ মাত্র এক হাজার পাঁচশো টাকায় এটা আরও একটি স্ট্যান্ডার্ড কালার দেখিয়ে দিব এটা হচ্ছে আপনার বোটল গ্রিন কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এ টু জেড প্রত্যেকটা লেয়ারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্স বডিতে ক্র্যাপ এখানে গোল্ডেন কালারের স্টোন হিট প্রেস মেশিনে বসানো প্লাস কালার ম্যাচিং করে বাটন রয়েছে এবং স্লিপসে আপনারা পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন স্লিপসটাও সেম ডিজাইন করা রয়েছে প্লাস একটি অর্নাইজ অফ সম্পূর্ণ সেট টা দিচ্ছি আমরা স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র এক হাজার পাঁচশো টাকায় এ ছিল আজকের ভিডিওতে দেখা হচ্ছে এটা আরো বেশ কয়েকটা প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স এর প্রোডাক্টের স্টক ক্লিয়ারেন্স অফার নিয়ে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম